হ্যালো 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 সকল বাংলা স্টুডেন্টকে টপার্স বাংলায় স্বাগত জানাই। আমরা একমাত্রিক গতি শুরু করেছিলাম এবং সেই একমাত্রিক গতির আমরা সমীকরণগুলো কিভাবে ইউজ করতে হয় কোশ্চেনের সাথে সাথে সেটা দেখেছিলাম। এবার আমরা যে টপিকটি করব উলম্ব গতির সমীকরণ। কোনো বস্তু যদি উলম্ব দিকে গতিশীল হয় তাহলে তার সমীকরণগুলোকে আমরা কিভাবে বের করব। সো আমাদের কাছে তিনটে ফর্মুলা কিন্তু আছে, এই তিনটে সমীকরণ কিন্তু আছে। এখানে কিছু চেঞ্জ করতে হবে, সেই চেঞ্জেসগুলো আনলে কি হয়ে যাবে, আমাদের এই তিনটে সমীকরণ থেকে নতুন সমীকরণগুলো চলে আসবে। সো দেরি না করে শুরু করা যাক, আর নয় ফিজিক্সে ভয়, এবার আমরা মারব বিশাল বড় ছয়। তো তোমাদেরকে সব সমীকরণগুলো ঠিকভাবে শেখানো হবে যাতে সহজে তোমরা কোশ্চেনে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। সো এখানে দেখো V equals to U plus AT, S equals to UT plus half AT square, V square minus U square equals to two A S. So যে কোনো বস্তু ধরে নাও, একটা বস্তুকে আমি ওপর দিকে কি করেছি, ছুঁড়েছি। একটা বস্তুকে ওপর দিকে কি করা হয়েছে, একটা গতিবেগ দিয়ে ছোড়া হয়েছে, প্রক্ষেপ করা হয়েছে ওপর দিকে, উলম্ব দিকে প্রক্ষেপ করা হয়েছে। প্রক্ষেপ বেগটা হচ্ছে ইউ, ঠিক। এবার বলেছে এই যে বস্তু, এই বস্তু ওপর দিকে যাবে, সেই বস্তু ওপর দিকে যেতে যেতে এর গতিবেগের কিন্তু পরিবর্তন হবে, কারণ ওপর দিকে যখন যাবে অভিকর্ষ ত্বরণ নিচের দিকে থাকবে, অভিকর্ষ ত্বরণ জি কিন্তু নিচের দিকে হবে। ওকে, এই অভিকর্ষ ত্বরণ কি, কোনো বস্তুকে আমরা যদি ছেড়ে দিই, কোনো বস্তুকে আমরা পৃথিবীর ভূপৃষ্ঠের কাছাকাছি যদি ছেড়ে দিই, সেই বস্তু যে ত্বরণ নিয়ে ত্বরণ নিয়ে পৃথিবী পৃষ্ঠের দিকে, পৃথিবীর দিকে কি বলে গতি গতিশীল হয় যেই ত্বরণ নিয়ে, সেই ত্বরণটাকে আমরা কি বলি, অভিকর্ষ ত্বরণ। সেই অভিকর্ষ ত্বরণ ভূপৃষ্ঠের কাছাকাছি যদি হয় তাহলে নাইন পয়েন্ট এইট ওয়ান নিয়ে নিই, কিন্তু পরে পরে এই ভ্যালু যখন অনেক বেশি হয়ে যায়, অনেক দূরে আমরা ধরো হিমালয়ের ওপরে উঠে গেলাম, তখন কিন্তু জির ভ্যালু আলাদা হবে। কিন্তু আমাদের এই চ্যাপ্টারের ক্ষেত্রে কী হবে, জির ভ্যালু একই আমরা ধ্রুবক ধরবো, সেটা হচ্ছে নাইন পয়েন্ট এইট। সো বস্তুর ভি ওপর দিকে, প্রাথমিক গতিবেগ ওপর দিকে, ত্বরণ যেটা হচ্ছে সেটা হচ্ছে নিচের দিকে। এবার আমাদেরকে একটু সাইন সম্পর্কে জানতে হবে যে উপরের দিকে যেগুলো হবে, যে ভৌত রাশিগুলো হবে সেইগুলোকে আমরা পজিটিভ নেব, আর নিচের দিকেরগুলোকে তাহলে অটোমেটিক নেগেটিভ নিতে হবে। ওকে, তো যে যে ভ্যাক্টরগুলো আছে সেই ভ্যাক্টরগুলো পজিটিভ আর নেগেটিভ আমাকে ঠিকভাবে কিন্তু নিতে হবে। সো কোনো বস্তুকে যদি উপর দিকে ছোড়া হয় তাহলে প্রাথমিক গতিবেগ যেটা হবে প্লাস you হয়ে যাবে, ওপর দিকে ছোড়া হচ্ছে পজিটিভ দিকে যাচ্ছে। যে ত্বরণ আছে অভিকর্ষ ত্বরণ, সেটা কি হবে, মাইনাস জি হয়ে যাবে, কারণ জি নিচের দিকে আছে, নিচের দিকে থাকার জন্য কি হয়ে যাবে, মাইনাস জি।
এবার আমাকে জিজ্ঞেস করবে যে অবতরণ আর আরোহণ, ওপর দিকে যাওয়ার সময় আরোহণ কাল কত হবে? মানে এই বস্তু কি করবে, ওপরের দিকে যাবে আর তার উল্টো দিকে জি লাগছে। So U positive A negative, দুটো উল্টো সাইন হচ্ছে। তাহলে আগের লেকচারে বলেছিলাম যদি দুটো উল্টো হয় তাহলে কিন্তু যাওয়ার পথে মন্দন হবে। ওকে, তো যে কোনো বল যদি উপর দিকে ছুড়ে দেওয়া হয় তাহলে কি হবে, পরে পরে গতিবেগ কমতে থাকে। সেই গতিবেগ কমে বলেই তো একটা সময় গিয়ে জিরো হয়ে যায় সর্বোচ্চ বিন্দুতে। তো সর্বোচ্চ বিন্দুতে এই জন্য জিরো হবে কারণ মন্দন হচ্ছে, গতিবেগ কি হচ্ছে, কমে যাচ্ছে। সো এইভাবে বল কি হবে, এখান থেকে যেতে যেতে একটা সর্বোচ্চ বিন্দুতে গিয়ে ফাইনাল যে গতিবেগ হবে, অন্তিম গতিবেগ, সেটা জিরো হয়ে যাবে, অন্তিম গতিবেগ জিরো হয়ে যাবে। আমি এখান থেকে এখানে লিখছি। সো এইদিকে জি হবে আর ওপরের দিকে ইউ দিয়ে ছোড়া হয়েছে। সো ফাইনাল গতিবেগ সর্বোচ্চ বিন্দুতে জিরো হবে। সো আমাকে বলবে আরোহণ কাল কত, আরোহণ কাল কত, আরোহণ কাল কত হবে। ওকে, তার আগে আমরা এই তিনটে সমীকরণকে কিভাবে ইউজ করব দেখে নিই, তারপরে এই সমীকরণ থেকে আমরা এই যে আরোহণকাল সেটা বের করার চেষ্টা করব। সো দেখো ভি, কোনো বস্তুর ভি, কোনো একটা বস্তু ওপর দিকে যাওয়ার সময় যে ভি হবে, ওপর দিকে যে কোনো সময়ে যে কোনো সময় একটা ভি হবে, প্রাথমিক গতিবেগ ইউ, আর এ যেটা হবে সেটা নিচের দিকে হবে। তো এখনও পর্যন্ত যে কোনো জায়গায় আছে, সর্বোচ্চ বিন্দুতে যায়নি। তাহলে আমরা লিখতে পারি V is plus V, U is plus U, A is minus G, R time তো টাইম থাকে। তাহলে আমরা এখান থেকে V equals to U plus minus G T. So প্রথম সমীকরণ যেটা বদলে যাবে মাইনাস জিটি হয়ে যাবে। এটা হচ্ছে আরোহণের সময়, ঊর্ধ্বমুখী, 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 যখন গতিশীল ঊর্ধ্ব ঊর্ধ্বমুখী হয়, ওপরের দিকে যখন যায়, যখন ওপরের দিকে যাবে তখন কি হয়, আরোহণের সময় ওপরের দিকে যখন গতিশীল হবে তাহলে গতি গতিবেগ ঊর্ধ্বমুখী হয়। গতিবেগ যেটা হবে সেই গতিবেগ ঊর্ধ্বমুখী হলে তাহলে V equals to U minus G T আমরা ইউজ করতে পারবো। তারপরে হচ্ছে দ্বিতীয় সমীকরণে আসি, যে কোনো সময় যে কোনো টি টাইমে, যে কোনো টি টাইমে এখানে লিখছি এটা এক নম্বর। দু নম্বর, যে কোনো টি টাইমে টি ইকুয়ালস টু জিরোতে ইউ ইউ ছিল প্রাথমিক গতিবেগ, যে কোনো টি ইকুয়ালস টু টি টাইমে এ দূরত্ব অতিক্রম যদি এইচ করে ওপরের দিকে, এখনও কিন্তু ওপরে যাওয়া বাকি আছে, ঠিক, তখন আমরা এসকে লিখি প্লাস এইচ, ওপরের দিকে যাচ্ছে প্লাস এইচ, এ হয়ে যাবে মাইনাস জি, কারণ জি তো সবসময় নিচের দিকেই লাগবে, জি সবসময় মাইনাস জি হবে, যদি আমরা নিচের দিকে মাইনাস নিই জি সবসময় নিচের দিকে হবে, ঠিক আছে। সো you আমাদের প্লাস you, তো এখান থেকে S equals to UT plus half AT square, মানে H equals to UT plus half minus G T square. So H equals to UT minus half G T square. So দ্বিতীয় সমীকরণে কি হবে, মাইনাস চলে আসবে। তো প্রথম সমীকরণ, দ্বিতীয় সমীকরণ, মনে রাখবে গতিবেগ যদি ঊর্ধ্বমুখী হয় তাহলে এটা হবে, ঠিক আছে। একইভাবে তৃতীয় সমীকরণ যেটা আছে, তৃতীয় সমীকরণ, কোনো বস্তু এখন ইউ আছে, এস দূরত্ব এইচ হাইট ওপরে ওঠার পরে ভি ভি হয়ে গেছে, আরও যাওয়ার ছিল, আরও যাবে, ঠিক। সো তাহলে আমরা লিখতে পারি A equals to minus G, U equals to plus U, V equals to plus V and S equals to plus H. সবই ওপর দিকে আছে, ইউ ওপরের দিকে, ভি ওপরের দিকে, এইচও ওপরের দিকেই যাচ্ছে, দূরত্ব অতিক্রম ওপর দিকে হচ্ছে, সরণ ওপর দিকে হচ্ছে, এসটা সরণ হয়, ঠিক। আর এ যেটা হবে মাইনাস জি। তাহলে আমরা V square plus V square minus U square equals to two into minus G into H. So V square minus U square equals to minus two G H. So V square equals to U square minus two G H লিখছি, একটু চেঞ্জ করে নিচ্ছি লেখাটাকে। এটা আমার এইখান থেকে কি হয়ে গেল তিন নম্বর যেটা এটা। সো যখনই ঊর্ধ্বমুখী হবে, যখনই ঊর্ধ্বমুখী ঊর্ধ্বমুখী বস্তু ওপরের দিকে যাচ্ছে, তখন এইগুলোতে মাইনাস জি, এখানে মাইনাস জি আর এখানে মাইনাস জি বসিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। এবার একটা জিনিস খেয়াল রাখবে, আমি সাইন আগে ধরে নিয়েছি, এগুলোতে আর সাইনের সাথে বসাবো না, ডাইরেক্ট আমি দেখব ওপরের দিকে যাচ্ছে, ভ্যালু বসিয়ে দেব। ডাইরেক্ট ওপরের দিকে চেক করব যে ঊর্ধ্বমুখী হচ্ছে কিনা, তাহলে এই তিনটে সমীকরণ আমরা ব্যবহার করব, ঠিক আছে।
চলো, তো তিনটে সমীকরণ আমরা পেলাম। এবার আমরা সময় বের করছি যে আরোহণকালের সময় কি হবে। বস্তুকে যদি ওপরের দিকে ছুড়ে দেওয়া হয় আরোহণকালের সময়, সো you দিয়ে ছোড়া হয়েছে, এ একদম সর্বোচ্চ বিন্দুতে কি হবে, ভি শূন্য হয়ে যাবে। ওকে, তো আরোহণকাল মানে সময় চাই আমার। সো এখান থেকে তুমি দেখবে আমার ভি শূন্য, ইউ জানা আছে, জি জানি, আর টি হচ্ছে আরোহণকাল। So V equals to U minus G T. আরোহণকাল যদি টি হয়, আরোহণকাল ওপরে যাওয়ার সময় যে সময়টুকু লেগেছে, সর্বোচ্চ বিন্দুতে যেতে যে সময় লেগেছে তাকে আরোহণকাল বলা হয়। সো ভি যদি জিরো হয়ে যায়, U minus G T, so T equals to U by G. So ওপরে যখন যাবে সময় লাগবে you by জি, আরোহণ কাল হবে you by জি। ঠিক আছে, সর্বোচ্চ বিন্দু, সর্বোচ্চ হাইট কত হবে, সর্বোচ্চ উচ্চতা কত হবে, এইচ ম্যাক্স, সর্বোচ্চ উচ্চতা কত হবে, তাহলে আমাকে এইচের কাছে যেতে হবে, H equals to U T minus half G T. So এখানে আমি টি জানি, সো ডাইরেক্ট আমি এটা পেতে পারি, না হলে আমি এখানেও এইচ ম্যাক্স বের করতে পারি। সো সহজ হবে এটা থেকে বের করা। এক তুমি টাইম পেয়ে গেছো, এখানে টাইম বসিয়ে দাও, যেটা আসবে তার থেকে ইজি হবে V square minus U square two G H use করে নিলে। তাহলে দেখো ওইটা যদি ইউজ করি, ভি তো zero, final velocity zero, zero square equals to U square minus two G into H, minus two G into H. So H max যেটা হবে, এইচ ম্যাক্স লিখছি, সো সর্বোচ্চ উচ্চতা যেটা হবে সেটা হবে U square by two G, U square by two G হয়ে যাবে সর্বোচ্চ উচ্চতা, সর্বোচ্চ উচ্চতা হয়ে যাবে U square by two G. So দুটো ফর্মুলা স্টার মার্ক করে দিলাম, ওপরের দিকে যেতে you by জি লাগে আর সর্বোচ্চ উচ্চতা হচ্ছে U square by two G. কে বলে স্যার নিচের দিকে নামতে তাহলে কত লাগবে, নিচের দিকে নামার সময় কত সময় লাগবে? তো দেখে নাও, এটা ছিল আরোহণ গতিবেগ ঊর্ধ্বমুখী। নিম্নমুখী গতিবেগ হলে কি হবে, গতিবেগ যদি নিম্নমুখী হয় তাহলে কি কি চেঞ্জ আসবে দেখো, গতিবেগ নিম্নমুখী, এগুলোতেই আমি চেঞ্জ করব। গতিবেগ নিম্নমুখী, যদি গতিবেগ নিম্নমুখী হয়, কোনো একটা বস্তুকে ইউ দিয়ে ছোড়া হয়েছে এরকম করে, কোনো একটা বস্তুকে কোনো একটা টাওয়ার থেকে কোনো একটা টাওয়ারের থেকে ইউ দিয়ে এরকম করে নিচের দিকে ছোড়া হয়েছে, তাহলে এই ফর্মুলাগুলো কি হবে? তাহলে এই ফর্মুলাগুলো কি হবে? সো দেখে নাও, নিম্নমুখী হলে নিচের দিকে তো আমরা যদি নেগেটিভ নিই, ওপরের দিকে যদি পজিটিভ নিই, কি কি ভ্যালু চেঞ্জ হবে? এ তো যেমন নেগেটিভ ছিল, ইউ প্রথম সমীকরণ দেখো, ইউ কি হয়ে যাবে? মাইনাস you হয়ে যাবে, আর প্লাস থাকবে না, মাইনাস you থাকবে। এ কি হয়ে যাবে? মাইনাস জি হয়ে যাবে। ফাইনাল ভি যেটা হবে সেই ফাইনাল ভি কি হয়ে যাবে? নিচের দিকেই হবে, সো মাইনাস ভি কোনো একটা হবে। সো এবার আমি এই যে ভ্যালুগুলো আছে এখানে বসিয়ে দিই। সো এখানে এবার ভ্যালু বসাচ্ছি, দেখো V equals to U plus AT. So V equals to U plus AT যদি বসাই, minus V equals to minus U minus GT. So minus minus সরিয়ে ফেললে V equals to U plus GT হয়ে যাচ্ছে, you plus GT. তাহলে প্রথম সমীকরণ V equals to U plus GT, নিম্নমুখী যখন হবে V equals to U plus GT হয়ে যাচ্ছে। সেকেন্ড সমীকরণে যাই, এস ইকুয়ালস টু এ যখন নিচের দিকে নেমে আসবে, ধরে নিলাম নিচের দিকে কোনো দূরত্ব, নিচের দিকে যে সরণ হয়েছে এইচ ভ্যালুর সরণ হয়েছে। সো এইচ ভ্যালুর যদি সরণ হয় তাহলে এইচটা নিচের দিকে হচ্ছে, সেটা বোঝাতে হবে সমীকরণকে যে আমি নিচের দিকে যাচ্ছি, তো মাইনাস এইচ হবে, ইউটা মাইনাস you, আর এ তো সবসময় মাইনাস থাকবে, এতে কোনো চেঞ্জ আসবে না, ঠিক। সো এবার এসের বেলায় মাইনাস এইচ এখানে বসবে, ইউতে মাইনাস you আসবে, আর ওখানে মাইনাস আসবে। তো তুমি ফাইনালি দেখবে মাইনাস মাইনাস কেটে ফেললে প্লাস আসবে, S equals to UT plus half GT square আসবে, S equals to UT plus half GT. তো সেকেন্ড যেটা হলো S equals to UT plus half G T square, দ্বিতীয় সমীকরণ, দ্বিতীয় সমীকরণ এটা এস। ওকে, এবার তৃতীয় সমীকরণে যাই। এখানে যে ছবিটা আঁকা ছিল, কোনো একটা বস্তুকে টাওয়ারের থেকে ইউ দিয়ে ছোড়া হয়েছে, কোনো একটা এইচ দূরত্ব নেমে যাওয়ার পরে ভি হয়েছে গতিবেগ, তাহলে সমীকরণ কিভাবে বদলাবে? সো এ যেমন মাইনাস জি আছে থাকবে, ইউটা মাইনাস you হবে এখন, ভিটা মাইনাস ভি হবে, আর এসটা মাইনাস এইচ হয়ে যাবে। ওকে, সো আগের লেখার সাথে কম্পেয়ার করো, যখন ওপর দিকে যাচ্ছিল কি হচ্ছিল, ঠিক। এবার দেখো V square minus U square, V square minus U square equals to two G two A S. Okay, so V হচ্ছে মাইনাস ভি স্কোয়ার, এটা minus V minus minus U square equals to two into minus G into minus H. So পাচ্ছ V square minus U square equals to two G H, মানে V square equals to U square plus two G H.
আগে এখানে মাইনাস ছিল, ঠিক? সো তৃতীয় সমীকরণ আমার কি হলো এটা। ওকে, সো নিচের দিকে যখন যাচ্ছিল সব এইগুলোতে মাইনাস ছিল, আর ওপরের দিকে যখন এ ওপরের দিকে যাচ্ছিল সব মাইনাস ছিল। এখন নিম্নমুখী হয়েছে, গতিবেগ নিম্নমুখী, ঊর্ধ্বমুখী নয়, গতিবেগ নিম্নমুখী যখন হবে তখন সব প্লাস হবে। সো নিচের দিকে গেলে প্লাস, ওপরের দিকে গেলে সব সমীকরণে মাইনাস চলে আসবে। এইটা যদি খেয়াল রাখো, আর যখন ভ্যালু বসাবে তখন কিন্তু আর সাইনের সাথে বসাতে হবে না, কারণ আমি সমীকরণে সাইন নেওয়ার পরেই কিন্তু সব ভ্যালুগুলো এসছে, ঠিক? সো এখানে আমি দুটো সমীকরণকে আলাদা আলাদা করে ভাগ করেছি। দেখো, বেগ যদি ঊর্ধ্বমুখী হয়, কোনো বস্তু যদি ওপরের দিকে যাচ্ছে, তার জন্য যে সমীকরণ হবে সেটা কেমন হবে? মাইনাস মাইনাস করে হবে। যদি আমরা ওপরের দিকে পজিটিভ ধরি, ওপরের দিকে ধনাত্মক আর নিচের দিকে ঋণাত্মক ধরি, তাহলে কিন্তু এই সমীকরণ আসবে। আর বেগ যদি নিম্নমুখী হয় তাহলে কি হবে? সমীকরণ এই তিনটে কিন্তু এমন হয়ে যাবে, ঠিক আছে? সো কখনো যদি এটা উল্টো হয়ে যায়, তোমাদের বইতে হয়তো এভাবে লেখা আছে মাইনাস ভি আর এইখানে প্লাস ভি, মানে নিচের দিককে আমি যদি ধনাত্মক নিই, ওপরের দিককে ঋণাত্মক নিই, তাহলে এই দুটো কী হবে? পাল্টে যাবে, ঠিক আছে? ওপরের দিকে ঋণাত্মক, নিচের দিকে ধনাত্মক। তাহলে ওপরের দিকে বস্তুকে যদি ছোড়া হয়, ওপরের দিকে যদি ছোড়া হয় তাহলে ইউ কি হয়ে যাবে? নেগেটিভ হয়ে যাবে। ইউ যদি নেগেটিভ হয় তাহলে আমার কেমন হবে? এই যে সমীকরণ, এর জায়গায় এই সমীকরণ, মানে দুটো সমীকরণ পাল্টে যাবে। তার মানে এটা যদি আমি পাল্টে দিই, এই সমীকরণ এখানে আসবে, এই সমীকরণ এখানে যাবে। বোঝা গেছে? বেগ ঊর্ধ্বমুখী হলে, বেগ বেগ নিম্নমুখী হলে এইটা এই পাশে চলে যাবে, আর বেগ যদি ঊর্ধ্বমুখী হয় তাহলে এটা এই পাশে চলে আসবে, ইন্টারচেঞ্জ হয়ে যাবে। কারণ আমি এই যে নির্দেশতন্ত্র ওপর নিচে সেটাকে আমি কি করেছি? উল্টো করেছি, যার জন্য এটা হবে। এবার এই সব সমীকরণ থেকে আমি কি কি বের করব দেখো, প্রথমে আমরা বের করেছি অবতর আরোহণকাল বের করেছি, এটা হচ্ছে আরোহণকাল। সো আরোহণকাল, আর এটা হচ্ছে সর্বোচ্চ উচ্চতা, সর্বোচ্চ উচ্চতা, ঠিক? এই দুটো আমরা কিন্তু বের করে নিয়েছি, কারণ ওপরের দিকে যখন ছোড়া হচ্ছে আমরা এই যে সমীকরণ আছে এই সমীকরণ থেকে বের করে নিয়েছি। ম্যাক্সিমাম টাইমে আমরা এই নির্দেশতন্ত্র ব্যবহার করব, ওপরের দিকে পজিটিভ, নিচের দিকে নেগেটিভ, এই সমীকরণ ধরেই কিন্তু আমরা চলব, ঠিক আছে? এবার বাকি কি কি আমরা বের করতে পারি এখান থেকে দেখে নিই।
ওকে, সো আরোহণকাল আমরা বের করে নিয়েছি। আরোহণকাল হচ্ছে বস্তুকে ছোড়া হয়েছে, ওপর দিকে যেতে যত সময় লাগবে সেটা আরোহণকাল। এবার সর্বোচ্চ উচ্চতা থেকে যখন নিচে নেমে আসবে, সেই নিচে নামার যে সময়টা সেটাকে টাইম অফ ডিসেন্ট বলা হয়, টি ডি লেখা হয় ইংলিশে, আর এটাকে টাইম অফ অ্যাসেন্ট বলা হয়। টাইম অফ অ্যাসেন্ট মানে উপর দিকে যাচ্ছে, সো টি এ হচ্ছে এটা ওপরের দিকে যাওয়ার সময়, নিচের দিকে অবতরণ করার সময় যে সময়কাল সেটাকেও আমরা বের করব। সেটা কিভাবে বের করব দেখা যাক। সো ওপরে তো উঠে গেছে, নিচে যখন নামবে সেই নিচে নামার সময়টা কি হবে সেটাও বের করে নিই। তো নিচে যখন নামবে বেগ নিম্নমুখী হবে, এই তিনটে সমীকরণের মধ্যে আমরা ব্যবহার করব। সে কতটা নেমেছে, এইচ উচ্চতা কিন্তু নেমেছে, সর্বোচ্চ উচ্চতা যেটা এইচ ম্যাক্স আমি লিখেছি, সেই এইচ ম্যাক্স দূরত্ব এ কিন্তু কভার করেছে, ঠিক আছে। তাহলে এই সমীকরণে আমি শুধু মানগুলো বসাবো, সাইন কিন্তু নেব না। তাহলে এইচ ম্যাক্স আর কি কি আমার জানা আছে, আমাকে টাইম চাই। এখান থেকে এই বস্তু সর্বোচ্চ উচ্চতায় বস্তুর যে গতিবেগ সেটা শূন্য ছিল, তো নিচে নামবে যখন এর প্রাথমিক গতিবেগ শূন্য হয়ে যাবে, কারণ শূন্য থেকেই আবার শুরু হবে, ঠিক আছে। তো শূন্য থেকে যদি শুরু হয় ইউ শূন্য হবে, আর আমার এইচ যেটা হয়েছে এইচ ম্যাক্স, তাহলে এইচ ম্যাক্স সমান ইউ শূন্য into T, that is equals to half G T square. এইটারটাই T D লিখবো, T D. So T D যেটা হবে সেটা হচ্ছে two H max by G under root, ঠিক। তো এর সাথে আমি আরও একটা জিনিস অ্যাড করছি, একটা টাওয়ার আছে, সেই টাওয়ারের ওপরে দাঁড়িয়ে কোনো কেউ একটা বলকে যদি ছেড়ে দেয়, টাওয়ারের হাইট যদি উচ্চতা যদি এইচ হয়, সেখান থেকে একটা বলকে অবাধে ছেড়ে দেওয়া হলো, জাস্ট ছেড়ে দেওয়া হয়, তো ছেড়ে দিলে কী হবে, you zero হবে। সো নিচে নামতে সময় এটাই লাগবে, নিচে নামতে সময় লাগবে T equals to two H by G. একই জিনিস, আমি বস্তু বল ছুড়ে দিলাম, ওপরে গেল, শূন্য হয়ে গেল গতিবেগ, সেখান থেকে আবার নিচে নামতে সময় লেগেছে under root two H by G. তো কোনো একটা টাওয়ার এইচ উচ্চতার টাওয়ার থেকে টাওয়ারে উঠে আমি যদি বলকে ছেড়ে দিই তাহলে নিচে নামতে যে সময় লাগবে টু এইচ বাই জি হয়ে যায়। সো টিডি আমার যেটা হবে টু এইচ বাই জি। এবার এইচের ভ্যালু আমি জানি H max U square by two G. So এখানে এইচ ম্যাক্সে U square by two G বসিয়ে দাও, ঠিক। So two into U square by two G, okay, U square by two G যদি বসায় টু টু কেটে যাবে, আর আমার আসবে কি you by G. So আসবে you by G. So আমরা কি কি ফর্মুলা এই পর্যন্ত পেয়ে গেলাম যে কোনো বস্তুকে ইউ গতিবেগ দিয়ে যদি ওপর দিকে ছোড়া হয় তাহলে কী হবে, সর্বোচ্চ উচ্চতা যেখানে যাবে সেই উচ্চতা যেতে আরোহণকাল যেটা ওপর দিকে যাওয়ার সময় লাগবে যে সময়টা লাগবে সেটা হচ্ছে you by জি, ঠিক? ম্যাক্সিমাম সর্বোচ্চ উচ্চতায় পৌঁছতে সময় লাগে you by জি। সেখান থেকে যখন নিচে নেমে আসছে আমি ক্যালকুলেট করে দেখলাম সেটাও you by জি হচ্ছে, মানে যাওয়ার সময় আরোহণকাল আর নিচে সর্বোচ্চ উচ্চতা থেকে অবতরণ করার সময় অবতরণকাল যেটা হয়েছে সেটাও সমান এসছে। তাহলে পুরো এখান থেকে এই পর্যন্ত আসতে যে সময় লেগেছে সেটা টি এ যাওয়ার সময় আর ফিরে আসার সময় দুটোর যোগফল, তাহলে সেই টাইমটা হয়ে যাবে two U by G. So পুরো টোটাল টাইম লাগবে টু you by জি যদি কোনো বস্তুকে ইউ দিয়ে ওপর দিকে ছোড়া হয়। এইচ ম্যাক্সিমাম হাইট কি হয়ে যাবে U square by two G. যেগুলো যেগুলো স্টার মার্ক করেছি সেগুলো সেগুলো যেন মনে থাকে, ঠিক ঘুমিয়ে ঘুমিয়ে যেন মনে থাকে, ঘুম ঘুমোচ্ছ তখনই যেন মনে থাকে যে U square by two G H max হয় আর টাইম হচ্ছে টু you by জি হয়। এবার এর মাঝেই আমি আরেকটা জিনিস দেখলাম যে কোনো বস্তুকে যদি ছেড়ে দেওয়া হয়, একটা বস্তুকে যদি টাওয়ার এইচ হাইট থেকে ছেড়ে দেওয়া হয় তাহলে কি হয়ে যাবে টু এইচ বাই জি হবে, কারণ এখানেই দেখেছিলাম two H max by G, তারপরে এইচ ম্যাক্স বসিয়ে আমার টিডি এসছিল, ঠিক আছে। তো এটা আরেকটা ফর্মুলা যদি বস্তুকে আমরা ছেড়ে দিই। এবার আমরা নির্দিষ্ট উচ্চতায় বেগ বের করব। ধরো বল একটাকে আমি ছুড়ে দিয়েছি, একটা বলকে আমি ছুড়ে দিয়েছি, ঠিক এভাবে ছুড়ে দিয়েছি, তো যে কোনো উচ্চতায় বেগ চাইবে যে এইচ উচ্চতায় বেগ কত হবে, এইচ উচ্চতায় বেগ কত হবে। তো সেটা যাওয়ার সময় হতে পারে, যেটা ফিরে আসার সময়ও হতে পারে, ঠিক। সো এইচ উচ্চতায় বেগ আমরা যখন লিখব তাহলে এইচ উচ্চতা তার মানে সরণ আমাদের কি হবে প্লাস এইচ, ঠিক। এবার আমি সিম্পল যে এস ইকুয়ালস টু ইউটি কোন ফর্মুলা ইউজ করলে পাওয়া যাবে V square minus U square equals to two A S. Simple ফর্মুলাটা ইউজ করছি। দেখো সিম্পল ফর্মুলা, কোনো ওপরে যাওয়ার সময় নয়, নিচে আসার সময় নয়, কারণ আমাকে দুটো সময়ের মানে এইচ উচ্চতায় যদি বলা হয় যাওয়ার সময়ও হতে পারে নামার সময়ও হতে পারে, ঠিক আছে। যদি শুধু যাওয়ার সময় বলে দেয় তাহলে কি করতে পারো তোমার আমাদের যে ঊর্ধ্বমুখী বল হলে ঊর্ধ্বমুখী গতিবেগ হলে যেটা হয় direct V square equals to U square minus two G H থেকে তুমি বের করে নিতে পারবে, ঠিক। যদি নিম্নমুখী হয় তাহলে আলাদাভাবে বের করতে হবে, ঠিক আছে। তো এখানে দেখে নাও V square minus U square equals to two A S. এটা যদি হয় ভি কোনো একটা এই হাইটে ভি হচ্ছে ভি স্কোয়ার, প্লাস ভি হলেও ভি স্কোয়ার হবে, মাইনাস ভি হলেও ভি স্কোয়ার হবে, minus U square, U square তো আমার একই থাকবে, জি তো সবসময় নিচের দিকে থাকবে, সে যাওয়ার সময় হোক আর ফেরার সময় হোক, তো টু ইন্টু মাইনাস জি যেমন আছে থাকবে, সরণ এখান থেকে ওপরে, তো এইচ Okay, so V square equals to U square minus two G H. V হয়ে যাবে under root U square plus two G S plus minus, plus minus যাওয়ার সময় হলে প্লাস হয়ে যাবে, ফেরার সময় হলে মাইনাস হয়ে যাবে। মানে এই দিকে ভ্যালুটা যেটা হবে U square plus two G H, two G H. So নিচের দিকে নামার সময়ও হবে U square plus two G H. So minus সাইনটা কার জন্য? এটার জন্য নিম্নমুখী, আর প্লাস সাইনটা হচ্ছে ওপরে যাওয়ার সময়। আচ্ছা, এখানে মাইনাস হবে, সরি। সো এটা আমার ভি হয়ে যাবে। যে কোনো উচ্চতায় যদি ভি চায় তার মান কিন্তু একই হবে। এখানে যদি দশ হয়, ওপরের দিকে দশ, ফেরার সময় আবার দশ হবে। তুমি এটুকুই ভেবে নাও, যখনই কোনো বলকে ছোড়া হয়েছে এখান থেকে ঊর্ধ্বতে একদম সর্বোচ্চ উচ্চতায় এ থেকে বি পর্যন্ত, আবার বি থেকে সি পর্যন্ত, এটা কি হয় সম কি বলে মিরর সিমেট্রি হয়, সুষম হয়। এখান থেকে যাওয়ার সময় যা যা হয়েছে এখান থেকে ফেরার সময় তাই হবে। শুধু যাওয়ার সময় এর মন্দন হয়েছে, ফেরার সময় ত্বরণ হয়েছে, গতি বেড়েছে, ফেরার সময় ত্বরণ হয়েছে, কারণ ভি আর জি একই দিকে, আর এখানে ভি আর জি উল্টো দিকে। সো যাওয়ার সময় মন্দন, ফেরার সময় ত্বরণ হয়েছে। ঠিক নির্দিষ্ট উচ্চতায় পৌঁছানোর সময় একই কোশ্চেন, এই হাইটে কোন সময়ে একই উচ্চতায় থাকবে? আমাকে বলল এই উচ্চতায় দশ মিটার উচ্চতায় কোন সময়ে থাকবে, কোন সময়ে দশ মিটার উচ্চতায় থাকবে। তো যাওয়ার সময়ও থাকতে পারে। এই বলকে ছুড়ে দিলাম, এই ঘুরে এভাবে করে এলো, ঠিক। সো যে কোনো উচ্চতায় যে কোনো সময়ে কোনো একটা উচ্চতায় থাকবে। তো সেই উচ্চতা যাওয়ার সময় হতে পারে, ফেরার সময়ও হতে পারে, যাওয়ার সময় হতে পারে, ফেরার সময়ও হতে পারে। তার মানে নির্দিষ্ট উচ্চতায় পৌঁছানোর সময় আমাকে সময় চেয়েছে। সো নির্দিষ্ট উচ্চতায় যখন যাবে এস ইকুয়াস টু তো প্লাস এইচ হবে, A equals to minus J G সব সময় হবে, ঠিক। তো আমাদের কাছে কি ফর্মুলা আছে? Are you তো plus U, S equals to U T plus half A T square. So S যদি প্লাস এইচ হয়ে যায়, ইউ ইউ হয়ে যাবে minus half G T square. Okay, so এখান থেকে যদি সলভ করা হয় তাহলে কি আসবে? টু টু মাল্টিপ্লাই করে দাও, two H equals to two U T minus G T square. তো তুমি দেখবে দ্বিঘাত সমীকরণ পাবো আমি এখান থেকে, G T square minus two U T plus two H equals to zero. দ্বিঘাত সমীকরণ আমরা এখান থেকে পেয়েছি। তো টাইম আমরা কিভাবে বের করব? শ্রীধর আচার্যের ফর্মুলা থেকে, T equals to minus B, এটা তো মাইনাস বি মানে minus of minus two U, two U হয়ে যাবে, plus minus B square minus two your whole square minus four into A, A হচ্ছে জি, into C কত হচ্ছে two H by two A, two A মানে টু জি। সো টাইম হবে এটা। সো একটা প্লাসের সাথে আসবে, একটা মাইনাসের সাথে আসবে, দুটো টাইম হবে। একটা যাওয়ার সময় দশ মিটার উচ্চতায় যাওয়ার সময়ও থাকবে, ফেরার সময়ও থাকবে, সেই জন্য বলা হচ্ছে দুটো সময় আসবে। তো এই সময়টা ক্যালকুলেট করলে কি আসবে দেখো, এই সময়টা যদি ক্যালকুলেট করা হয় two U plus minus four U square, এখান থেকে প্লাস এইট মানে four into two G H by two G. So এই ফোরটাকে বের করে নিলে বাইরে টু চলে আসবে, এই ফোর ফোর কমন নিলে টু চলে আসবে, টু টু কেটে যাবে। সো টাইম যেটা হবে U plus minus U square plus two G H, আচ্ছা এখানে মাইনাস না প্লাস আসবে, মাইনাস ফোর এসি, আচ্ছা মাইনাস আসবে, সরি মাইনাস আসবে, minus two G H by G. So this is the time. So প্লাসের সাথে একটা টাইম আসবে, মাইনাসের সাথে একটা টাইম আসবে। কেউ বলবে স্যার মাইনাস নিলে কি মাইনাস চলে আসবে না? মাইনাস নিলে মাইনাস চলে আসবে না। দেখো ইউ স্কোয়ারের থেকে কিছুটা মাইনাস হয়েছে, তার মানে এই যে ভ্যালুটা আসবে ইউ এর থেকে কম আসবে। যদি জিএইচ না নিই তাহলে ইউ আসতো, আরও জিএইচ টু জিএইচ মাইনাস হয়েছে, মাইনাস হয়েছে মানে ইউ স্কোয়ারের থেকে কম, ইউ স্কোয়ারের থেকে কম মানে আন্ডার রুটের যে ভ্যালুটা আসবে সেটা ইউ এর থেকে কম আসবে। সো প্লাসের প্লাস একটা টাইম হবে, একটা টাইম হয়ে যাবে U plus U square minus two G H by G, এটা একটা টাইম হবে। আর একটা টাইম হবে U minus U square minus two G H by G. একটা টাইম কম হবে, একটা বেশি হবে, টি ওয়ান কম হবে, টি টু বেশি হবে। তার মানে যাওয়ার সময় টি ওয়ান হবে, এইটা টি ওয়ান যাওয়ার সময়, আর টি টুটা এইটা, ঠিক আছে, যাওয়ার সময় এটা হবে আর আসার সময় এটা। ওকে, সো এই পর্যন্ত থাকবে। এরপরে আমরা এরপরে আমি কি করব, এর রিলেটেড যে যত টাইপসের কোশ্চেন আছে সেগুলো করার চেষ্টা করব, তোমাদের বইতে যেগুলো আছে সেগুলোও করার চেষ্টা করব। তারপরে আমরা কি করব, গ্রাফে চলে যাব। গ্রাফ যদি কমপ্লিট হয়ে যায় পুরো চ্যাপ্টার কিন্তু কমপ্লিট হবে। সো পড়তে থাকো, নোটস বানাতে বানাতে পড়তে থাকো, তাহলে কি হবে তোমার মাইন্ডে কি হয়ে যাবে, ওটা স্টোর হয়ে যাবে। তো thank you.